পশ্চিম মেদিনীপুরের একটা বড় অংশ নিয়ে তৈরি হয়েছে মেদিনীপুর লোকসভা আসনটি। একেবারে শুরুতে এই আসনের নাম ছিল মিদনাপুর ঝাড়গ্রাম। উনিশশো একান্ন সালে এই আসনের জন্য বরাদ্দ ছিল দুজন সাংসদ। প্রথমবার এই আসন থেকে জয়ী হন কংগ্রেসের টুডু ভরত লাল ও ভারতীয় জনসংঘের দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। পরে উপনির্বাচনে এই আসন থেকে সাংসদ হন কংগ্রেসের সুবোধচন্দ্র হাঁসদা। উনিশশো সাতান্ন সালে এই আসনের নাম বদলে শুধু মেদিনীপুর হয়। সেবারও এই আসনের জন্য বরাদ্দ ছিল দুজন সাংসদ। সেবার জয়ী হন কংগ্রেসের নরসিংহ মল্ল, গোল সান্দাদেব ও সুবোধ হাঁসদা। উনিশশো বাষট্টি সাল থেকে এই আসনের জন্য বরাদ্দ হয় একজন সাংসদ। বাষট্টি সালে জয়ী হন কংগ্রেসের গোবিন্দ কুমার সিংহ। উনিশশো সাতষট্টি সালে এই আসনে জেতেন বাংলা কংগ্রেসের শচীন্দ্রনাথ মাইতি। উনিশশো উনসত্তর সালে এই আসনে উপনির্বাচন হয়, সেবার জয়ী হন ভি কে কৃষ্ণ মেনন। উনিশশো একাত্তর সালে জেতেন কংগ্রেসের সুবোধচন্দ্র হাঁসদা। উনিশশো সাতাত্তর সালে জয়ী হন জনতা পার্টির সুধীর কুমার ঘোষাল। উনিশশো আশি সালে এই আসনে সিপিআই এর জয়যাত্রা শুরু হয়। আশি ও চুরাশিতে জেতেন নারায়ণ চৌবে। উনিশশো উননব্বই, একানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই ও নিরানব্বই সালে জেতেন ইন্দ্রজিৎ গুপ্ত। দু হাজার এক সালে এই আসনে উপনির্বাচন হয়, সেই ভোটে জেতেন প্রবোধ পাণ্ডা। তিনি দু হাজার চার ও নয় সালেও জেতেন। দু হাজার নয় সালে এই আসনের নাম বদলে মেদিনীপুর করা হয়। চৌত্রিশ বছর পর দু হাজার চোদ্দ সালে মেদিনীপুরে হারে সিপিআই জয়ী হয়ে সাংসদ হন তৃণমূল কংগ্রেসের সন্ধ্যা রায়। বাংলা সিনেমার এই অভিনেত্রী মেদিনীপুরের একমাত্র মহিলা সাংসদ। দু হাজার উনিশ সালে এই আসনে জয়ী হন বিজেপির দিলীপ ঘোষ। এবার আলোচনা করব এই আসনে গত দুটি লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে। প্রথমে দেখে নেব দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন। Trinamool Congress Sandhya Roy, C P I Prabodh Panda, B J P Prabhakar Tiwari ও কংগ্রেস বিমল রাজ। এবার দেখা যাক কোন দল কত ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেস পাঁচ লক্ষ একাশি হাজার আটশো সাত, সিপিআই তিন লক্ষ পঁচানব্বই হাজার একশো চুরানব্বই, বিজেপি এক লক্ষ আশি হাজার একাত্তর ও কংগ্রেস আটচল্লিশ হাজার নশো চোদ্দ। তৃণমূল কংগ্রেস ছেচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, সিপিআই একত্রিশ দশমিক তিন ছয় শতাংশ, বিজেপি চোদ্দ দশমিক দুই ছয় শতাংশ ও কংগ্রেস তিন দশমিক আট সাত শতাংশ ভোট পেয়েছিল। তৃণমূল কংগ্রেসের সন্ধ্যা রায় এক লক্ষ ছিয়াশি হাজার ছশো ছেষট্টি ভোটে জয়ী হন। এবার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের ফল নিয়ে আলোচনা করব। প্রথমে দেখব কোন দলের কে প্রার্থী ছিলেন। B J P Dilip Ghosh, Trinamool Congress Manas Bhuiyan, C P I Biplab Bhatt ও কংগ্রেস শম্ভুনাথ চট্টোপাধ্যায়। বিজেপি ছয় লক্ষ পঁচাশি হাজার চারশো তেত্রিশ, তৃণমূল কংগ্রেস পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার চারশো একাশি, সিপিআই বাষট্টি হাজার তিনশো উনিশ ও কংগ্রেস কুড়ি হাজার আটশো সাত ভোট পেয়েছিল।
বিজেপি আটচল্লিশ দশমিক ছয় দুই, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশ দশমিক তিন এক, সিপিআই চার দশমিক চার দুই ও কংগ্রেস এক দশমিক চার আট শতাংশ ভোট পেয়েছিল। বিজেপির দিলীপ ঘোষ অষ্টআশি হাজার নশো বাহান্ন ভোটে জয়ী হন। এবার দেখে নেওয়া যাক এই দুই আসনে দু হাজার চোদ্দ ও দু হাজার উনিশ সালের ভোট বৃদ্ধি ও কমে যাওয়ার পরিসংখ্যান। বিজেপির ভোট বাড়ে চৌত্রিশ দশমিক তিন ছয় শতাংশ, তৃণমূলের চার দশমিক এক নয়, সিপিআই এর ছাব্বিশ নয় চার ও কংগ্রেসের দুই দশমিক তিন নয় শতাংশ ভোট কমে। এবার মেদিনীপুরে সম্মুখ সমরে দুই মহিলা বিধায়ক বিজেপির অগ্নিমিত্রা পাল ও তৃণমূল কংগ্রেসের জুন মালিয়া আর একজন অন্যতম প্রার্থী সিপিআই এর বিপ্লব ভট্ট শেষ পর্যন্ত কে জয়ী হন সেটাই এখন দেখার।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।